হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এই সকাল থেকেই শুরু করছি। তো এখন বাজে 9:30 আর কি, 9:30 উপরে হয়ে গেছে আর কি, 9:40 হবে। তো একটু অনেক আগেই উঠেছি। তো ভিডিওটা যেহেতু এডিট করা হয়নি বলে, যেহেতু ছাড়তে হবে, তো সেই জন্য ভিডিওটা এডিট করে ছাড়তে এটা ওটা করতে আর কি দেরি হয়ে গেল। তো ভাবলাম যে তাহলে তারপরে আর কি ভিডিওটা, আজকের যে ভিডিওটা আর কি শুরু করবো। তো ওই জন্য আর কি এ করলাম। তো এখন দেখি মানুকে স্কুলের জন্য রেডি করিয়ে দেবো। আর আগামীকাল যেহেতু ভোট গণনা ছিল বলে, তো ওই জন্য ওকে স্কুলে পাঠাইনি, তার আগের দিন পাঠানো হয়েছিল। তো ওই জন্য আজকে আর বাড়ি রেখে তো লাভ নেই, তো ওই জন্য আর কি ওকে স্নান দান করে রেডি করে দুটো খাইয়ে নিয়ে দেখি ওকে পাঠিয়ে দেবো। আর দেখি বাবারও মাছ বিক্রি হয়ে গেছে, ফোন করলাম, তো বাবা বলছে হ্যাঁ বাড়ি যাচ্ছে আর কি, বাবা দিয়ে আসবে, তাহলে আর টোটোকে ফোন করলাম না। তো চলো দেখি মানুকে গুছিয়ে দিই। তো এদিকে দেখো মানুকে খাইয়ে দাইয়ে একেবারে স্নান করে রেডি করে দিয়েছি। আর এদিকে মা আমিও স্নান করতে যাব, যেহেতু রান্নাবান্না করবো আর কি, তো তার আগে ওই জন্য মানুকে সব কিছু গুছিয়ে দিলাম। তো এই যে মানুর জামাটা একটু বড্ড ঢিলা ঢিলা হয়ে গেছে, তো যাই হোক সেটা কোনো ব্যাপার না। তো এদিকে দেখতে পাচ্ছ বাজার করে নিয়ে এসে বাবা আজকে পুঁই শাক, তো পুঁই শাক আমার আবার পছন্দের, তো যাই হোক সেটা চিংড়ি মাছ দিয়ে রান্না হবে, তো সেটা পরের গল্প। এখন এই যে মানু বাবার সাথে বেরিয়ে গেল। তো এখন এদিকে তোমার মানুর আর কি টিফিন আজকে কেক বিস্কুট আছে, ফলও আছে, তো মানু ফল খেতে চায় না বলে ওই জন্য আর কি কেক আর বিস্কুট দিতে বলেছি বাবাকে। তো আর কি বলে দিলাম যে একটু টিফিন বক্সটা যেহেতু ব্যাগের মধ্যে, তো বাবা যেন কিনে দেয় অবশ্যই করে। তো এদিকে স্নান করতে যাব, তো তার আগে মা আর কি মাছটা কেটে রেখে আর কি ধুয়ে যাবে, ধুয়ে রেখে দেবে, কারণ এসে আর আঁশে হাত দেবে না। তো এই যে বলছিলাম যে পুঁইশাক মাছ নিয়ে এসছে আর কি, এই পুঁইশাক মাছ বলছি, পুঁইশাক মাছ দিয়ে হবে তাই পুঁইশাক নিয়ে এসছে। তো এই যে চিংড়ি মাছ দিয়ে হবে। তো এখানে ছোটো ছোটো বাগদা চিংড়ি আছে, অনেকগুলোই চিংড়ি মাছ, 200-র বেশি হবে না মা?
হ্যাঁ হ্যাঁ বেশি হবে, বড় বড়গুলো
হ্যাঁ। তো আজকে এটা হবে। আর কি আর কি কুমড়ো নিয়ে এসছে? কুমড়ো
না,
শুধু পুঁইশাক দিয়ে, তাই হোক। যাই হোক, মা তো ওইখানে মাছ কাটছে, তো আমি ভাবলাম এখানটা একটু বসি, মানে এই হাওয়া দিচ্ছে তো বেশ ভালো লাগছে আর কি। কেন বলো তো, ঘরের ফ্যান ঠান্ডা হাওয়া, এই ঠান্ডা আছে আর কি, কিন্তু ওই মানে বিছানাপত্র সব যেন গরম হয়ে গেছে আর কি, যেহেতু পেপারের চাল তো সঙ্গে সঙ্গে গরম হয়ে যাচ্ছে। তো ভাবলাম মা মাছ কাটছে, মার সাথে গল্প করি, কারণ মার ওটা হয়ে গেলেই তো স্নান করতে যাবো একসাথে, আমি মা যাবো স্নান করে আসবো, আর তারপরে সে রান্না বান্না বসাবো আর কি। আর আজকে তো দুই ভাই বাড়ি নেই, দুজনেই কাজে গেছে, আর বাবা তো এই আসলোই, তো এই আর কি। আর বাড়ি বলতে আপাতত আমি আর মা আর ঠাম্মি, ঠাম্মিকে এখন মা ভাত দিয়েছে, ঠাম্মি আর কি খাচ্ছে, কিছুক্ষণ পরেই বলবে আমি স্নান করবো স্নান করবো, করে চিল্লাবে আর কি। তো যাই হোক, এই আর কি। তো এদিকে বাবা আবার মানুকে স্কুলে দিয়ে এসে কি বাবা আবার কাজে লেগে পড়লো। তোমার এই যে খগুলো সব গুছিয়ে রাখছে, নাহলে মাটির সাথে মিশে যাচ্ছে। আর এইখানটায় ঢাকা দেওয়াই ছিল, নাহলে এই যে তেঁতুল গাছ আছে এখানে, তেঁতুল গাছের সব পাতাগুলো পড়ে এর সাথে মিশে যাওয়ার মানে ব্যাপার থাকে, ওই জন্য বাবা ঢেকে রেখে দিয়েছিলো। আর আমি বাবা জিজ্ঞাসা করলাম যে তেঁতুল গাছ পড়লে কী হয়, তো বাবা বললো যে ঢালাইয়ের সাথে তেঁতুল গাছ আর কি মিশে গেলে পাতা তোমার আর কি ঢালাই ধরে না নাকি। তো আমি বললাম ও আচ্ছা। তা সেটাই আর কি বাবা গুছিয়ে রাখছে সব বস্তার মধ্যে, সব সুন্দর করে খুঁটে খুঁটে সব রেখে দিচ্ছে আর কি। আর এদিকে এই যে মা গেছিলো আবার স্নান করে, এদিকে এসে মার আবার রান্না বসিয়ে দিয়েছে। তো আমি আর মার সাথে যাইনি, কারণ হলো তোমার ঠাম্মিকে মা স্নান করায়, মাঝে সাঝে আমি করাই। তো মা বললো এদিকটা আবার দেরি হয়ে যাবে, একটা কাজ কর, তুই ঠাম্মিকে স্নান করিয়ে দে, আর আমি ততক্ষণ স্নান করে এসে দেখি রান্না বসিয়ে দেবো। তো তাই মা তাই করলো, মা গিয়ে এই যে স্নান করে পুজো টুজো দিয়ে এখন এই যে রান্না করতে বসে পড়লো। এবার আমি যাব, কারণ ঠাম্মির আমি আগে স্নান করিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে আর কি এই আর কি বাবা এসে তার মধ্যে। তো এই যে আমি এখন জল ভরতে বসে পড়েছি, কারণ মোটরটা অলরেডি সারাদিনে দুবার চালানো হয়। এক হলো সন্ধ্যার টাইম মানে বিকাল টাইমটা, এক হলো এই দুপুর টাইমটা। কারণ হলো এই জল যেহেতু আমাদের সব লাগে, বারবার তো আর ওই কল নেই যে কল টেনে নিয়ে আসবো। ধরো সবাই বাথরুমে টাথরুমে যায় আর কি, তো সেই জন্য তো জল লাগেই। তো এইসবগুলো সব আর কি বাথরুমের জন্য জল তুলে রাখা হচ্ছে। আর ওই দু বালতি আগে যেটা দিয়েছি আর এটা যেটা দেবো, এটা হলো খাওয়ার জন্য আর কি। মানে আমাদের কলের জল খাওয়া যায় ভালো, কিন্তু তাও আমরা ব্যারেলের জল আর কি কিনি, অনেকে দেখা যাচ্ছে খেতে পারে না। আর একদম যেহেতু গরমের সময় তো এখন ঠান্ডা ঠান্ডা জল আর মোটরের জল কি ঠান্ডা জানো না, খেতে বেশ একটু শান্তি আর কি। হ্যাঁ, আর বাবা তো দেখলে খ তুলছিল, তো এদিকে মোটর একবার চালিয়েছি মানে এদিকে ঝটপট না করে নিতে পারলে সব জল নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য বাবা আবার ছুটে আসলো, আমি ঝটপট ভরে নিচ্ছি। আর বাবা ওইদিকে জলগুলো সব নিয়ে ওই সাইডটা থুয়ে আসছে বাগানের দিকে আর কি। আর এদিকটা তোমার আর কি আমি এগুলো ভরে নিয়ে একেবারে দেখি স্নান করে নেবো, যেহেতু ঠাম্মিকে স্নান করিয়ে নিয়েছি, তো ওই জন্য এবার আমিও করে নেবো, নাহলে আমার অনেক আগে হয়ে যাওয়ার কথা। আর এদিকে মাথায় না ভালো করে তেল দিয়েছি, মাথাটা পুরো চুলটাই ভিজাবো আজকে। এদিকে এই দেখো ভাই বাড়ি এসছে কাজে থেকে, তো কাজ হয়ে গেছে একেবারে। তো বাবা এক্ষুনি ভাত খেলো, এই যে বাবা আবার মানুকে আনতে যাবে এখন, আর আনবে এখন দেরি আছে অবশ্য আনার, তো বাবাকে ভাতটা খেয়ে নিল। এখন ভাই এসছে, দেখি আমিও বসি, খিদে পেয়ে গেল। তোমার পুঁই শাক যেটা একদম পছন্দের আমার, তো পুঁই শাক আলুদের কলা দিয়ে রান্না করেছে। এই এটা কি বেশ কলা বলে ম্যাডাম, মা কি কলা বলে?
কাঁচকলা।
কাঁচকলা, হ্যাঁ আমি কলা গুলিয়ে ফেলি আর কি। আর ভাইয়ের তো যেহেতু একেবারে কাজ হয়ে গেছে, মানে ও সকালে তরকারি দিয়ে ভাত খাচ্ছে, ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি আর কি। ও যেহেতু সকালে আসেনি খেতে ওই জন্য। তো এখন এই যে আমরা এখন বসেছি, খাওয়া দাওয়া করে নিই। আর ওদিকে ঠাম্মিকেও দেওয়া হয়েছে, আর সবার শেষে মানু বাড়ি আসবে, তারপরে মানু খাবে। বাবা তো খেয়েই যাচ্ছে মানুকে আনতে।
কি করেছে অ্যাডমিট?
দেখ।
তো দেখি অ্যাডমিট কি, অ্যাডমিট না তো I card.
তাহলে I card দেখ কি করে।
কি করবো ওই ফাঁকা, ও তেরি, এই দেখো অর্ধেকটা কি করেছো, খেয়ে এনেছো?
এই জন্যই বলিস
হ্যাঁ ছিঁড়েছো, তাই এগুলো ছেড়ে কেউ, তুমি না
ছিঁড়েছি।
খিদে লেগেছে, খিদে লেগেছে, খিদে লেগেছে, খেয়ে ফেলেছে।
বড় হচ্ছ, তুই বড় হচ্ছ তো, কতগুলো I card change করতে হলো বলো তো, এরকম করে ব্যাগের মধ্যে রাখো, তাই তো ব্যাগের মধ্যে খুলে রাখো। সেই স্কুলে সব কাজ টাজ সব দেখে এসেছো তো? হ্যাঁ তাড়াতাড়ি।
হুম। একটা একটা বই তো দেওনি তুমি।
আমি একটা বই দেইনি,
স্যার বিশাল মেরে।
স্যার বিশাল মেরেছে। আমি কোন বই দিইনি?
স্যারের বই।
স্যারের বই ভূগোল? তাহলে রুটিন কি চেঞ্জ করলো নাকি? হ্যাঁ চেঞ্জ করেছে রুটিন,
হুম।
তাহলে হয়তো তাই হবে। জুতো খোলো, জুতো খোলো, প্যান দেবো তাড়াতাড়ি নাও, খেয়ে দিয়ে নাও, পড়া আছে আজকে।
পেন দাও। দাও পেন।
এদিকে এসো, ভাত খেতে হবে তো। তাই এদিকে মানু আমার বোকামির জন্য বকাবকি গেল, মেরেছে না এমনি বকেছে?
মেরে।
মেরেছে। আসলে কী হয়েছে বলো তো, আমি এখন মানু বললো তাই আমার খেয়াল হলো আর কি, সে রুটিনটা আজকে মানে ধরো আজকে কালকের বইটা আজকে দিয়ে দিয়েছি, মানে ভোটের দিন যে বইটা আর কি, সেই ওই দিন স্কুল যাইনি, আমার তো খেয়াল নেই, তো সেইটা গুছিয়ে ব্যাগের সাথে গুছিয়ে দিয়েছি। আর ভূগোল ছিল, আর সেখানে ভূগোলের জায়গায় মানে ইতিহাস বইটা দিয়ে দিয়েছি, মানে পুরো রুটিনটাই মানে আমি উল্টো করে দিয়েছি আর কি, আজকেরটা কালকে করে দিয়েছি। আর ঠিক আছে, আমি আর মানু বরঞ্চ বলে মানে ভূগোলের যেদিন থাকে সেদিন আরও বরঞ্চ কিছু হোক না ওই বইটা আগে নিয়ে যেতে হয়, তো সেটা আমার মাথায় থাকে, কিন্তু কে জানি হুট করে মানে রুটিনটা গোলমাল করে ফেলেছি।
সাদা লাইট দেখাও আমাকে।
তোমার কি সাদা লাইট? আর ঠিক আছে।
কালো লাইট।
তো এইদিকে এখন এই দেখো রেডি হয়ে নিয়েছি, তো এখন যাবো মানুকে পড়াতে দিতে। তো পড়াতে তো আমাদের বাড়িতেই আসবে, আর মানু যেহেতু যেমন গরমের ছুটি ছিল স্কুল আর কি, তেমন টিউশনেও ছুটি ছিল, কারণ ওরা দিদি যে দিদি পড়ায় সে দিদির আর কি শরীরটা একটু খারাপ ছিল। মানুকে বলছিল পড়াবে, যখন আমরা মাসির বাড়ি গেছিলাম তখন হঠাৎই ফোন করে বলছিলো পড়ানো শুরু করবে। তো আমরা বললাম যে সেই যখন প্রায় হয়ে গেছে 15-20 দিন, তা আর 10 দিন একেবারে ছুটি দিয়ে দাও, একেবারে একটা মাস পুরো কমপ্লিট করে নিয়ে তারপর পড়ালে হয়ে যাবে এখন আর কি। ওই জন্য আর কি তোমার রানিং করিনি। তো এবার যাই হোক কালকে থেকে রানিং হয়েছে, কিন্তু কালকে আর পাঠাইনি, যেহেতু ভোট গণনা ছিল, ঝামেলা টামেলা কোথায় কী হচ্ছিল ঠিক নেই, তাই পাঠাইনি। তো আজকে থেকে যা পাঠাচ্ছি, কিন্তু বাবা যাবে বলেছিল প্রথমে, তো এখন বাবা আর যাবে না বলতে বাবা শুয়ে আছে, তো ভাবলাম তাহলে আমি যাই আর কি। আর যেহেতু আজকে আমাদের গ্রুপের মিটিং, তো মানে টাকা পয়সা নেওয়ার দিন আর কি। তো 5 তারিখ আজকে, তো ভাবলাম না সব কাজগুলো মিটে যাবে একসাথে। আর এদিকে যাই হোক থাকতে থাকতে অনেক দিন হয়ে গেল। মা এসে যখন ঘর শুরু করেছে তখনই তো আমাকে নিয়ে এসেছিলো, কোন দিকে কী করবে না করবে, যেহেতু শর্ট জায়গার মধ্যে। এবার ভাই দুই ভাই অতটা ধরো বুঝলেও দেখা যাচ্ছে যারা এ হয় যে কীভাবে কী করবে না করবে, তো সেসব মিলিয়ে আর কি আসা হয়েছিল। তার মধ্যে আবার ধরো মানুষ গরমে ছুটি পড়েছে, তারপরে এত গরমে আমি নিজেই হিমশিম খেয়ে যাই। ধরো আমি ওই কোনো দিন 12টা, কোনো দিন 1টা, কোনো দিন 2টো ঠিক নেই, বাড়ি আসবো, তার মধ্যে মানুষ স্কুল, তারপরে ওকে আর কি নিয়ে আসা, আবার খাওয়ানো, রান্না করা, মানে বলতে গেলে একা হাতে অনেক কিছুই সামলাতে হচ্ছে। এই যতই আমি একা খাই না কেন সব কিছু তো করতে হবে না আমাকে। আমি যদি একাও খাই আমার ঘর ঝাড় দিতে হবে, দুজন খেলেও ঘর ঝাড় দিতে হবে, তো সেরকম একটা ব্যাপার। সব কিছু মিলিয়ে তো মা বলতো সেই যখন আমাদের ঘরটা শুরু হচ্ছে তো এদিকে আসার জন্য, কিন্তু মিস্ত্রিরা যে তোমার হলো মানে অনেক কাজ ধরে নিয়েছে, তো আজকে এখানে কালকে ওইখানে এই করতে হতো, এতদিন না ঘর অনেকটা রিংটন দিয়ে আবার মানে রিংটন দেওয়া হয়েই যেত বলতে গেলে চলে। তার মধ্যে মাঝে কী পরিমাণে গরম পড়েছে তোমরাই বলো, তখন মিস্ত্রি কাজ করানো যায় তো তখন ওরা নিজেরাই টোটালি কাজ বন্ধ করে দিয়েছে বলতে গেলে। তো যাই হোক আর দেরি করবো না, দেখি বেরিয়ে যাই, 20 মিনিট হাতে সময় আছে, তো যেতেই তো 10 মিনিট লাগে। আর এখন যেহেতু ভিতর রাস্তা দিয়ে যাই 8 মিনিটের মধ্যে হয়ে যায়, এই তো বাড়ি আর এই তো বাড়ি। তো যাই হোক আর দেরি করবো না, চলো। তো এদিকে আমরা বেরিয়ে পড়লাম, এই যে মানু দাঁড়িয়ে যাচ্ছে, ওর পিছনে বসে নাকি গরম লাগে, তো ওই জন্য মানু দাঁড়িয়েছে। তো এটা ভিতরে ঢালা রাস্তা, একদম তাড়াতাড়ি পৌঁছে যাব হাসনাবাদে। তো এদিকে বাড়ি চলে এসেছি, 5টা 5 হয়েছে, 5টায় পড়াতে আসার কথা, এখনও দেখছি আসেনি। তো এই মাত্রই বসলাম, বললাম না 7-8 মিনিট লাগবে আমার তো এখান থেকে একটুখানি আসতে। তো দেখি কখন আসে, তো ততক্ষণ আমি একটু বসে দেখি। আর মানু গেছে দোকান দিকে একটু। চলে এসছো? কি খাবার নিয়েছো তুমি? তুই দরজা খোলো। এ মা, এই টপটা এখানে কেন এরকম করে?
সাদা রং। ওই দিদি সেই এসি।
দিদি কি ও এসে গেছে? মানু পড়াতে চলে এসছে। দরজাটা খুলে দাও তুমি, তুমি নিচে যাও খুলে দিয়ে।
তুমি নিচে চলো না,
আমি আবার নিচে যাবো, চলো।
চলো।
ওপর দিকে এসে বসলাম, কিছুক্ষণ বসি, তারপর নিচের দিকে যাবো। দেখি গ্রুপের লোকজনও চলে আসবে, আর 2 ঘন্টা তো পড়াবে ধরো, তারপর গ্রুপের কাজটাও মিটে যাবে, তারপর তার মধ্যে একটু টিফিন এনে দেবো আর কি। তো সব মিলেমিশে আর কি সব কাজই হয়ে যাবে 2 ঘন্টার মধ্যে। তো ঘর বাড়ির যে অবস্থা দেখলেই আমার ভয় লাগে, কারণ যখন আসবো তখন ছুটি দেখে আসতে হবে, না হলে না পরিষ্কার করে মানে উঠতে পারবো না আর কি। তার মধ্যে দেখো ঘরগুলো পরিষ্কার দেখতে পাচ্ছ, মানুর বাবা এই দুদিন বাড়ি ছিল আর কি, ঝাড় ঝুড় দিয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে আর কি, মানে ঘরগুলো দেখার মতো ছিল না।
তো এদিকে মানুষ পড়ানো কমপ্লিট। তো এখন দেখি ওই বাড়ি যাব। তো এখন বাজে কটা, 7টা কত বেশ, 7টা 15। তো দেখি 12 এবারে। কেন ভাবো, ওদের হাত দিও না, হাত দিও না, চলো।
তুই এই পাথরের মতো।
আমি তাই বলি, তুমি আমার সাইকেলে হাত ধরছো কেন?
ও আমি আবার ওখানে সরিয়ে দিলাম, সব লোকজন যাওয়া আসা করবে না।
ওর বাড়ি কোথায় জানো?
কোথায় বাড়ি?
ওই যেখানে সে আমার
তো আমি আর মানু এখন রাস্তায় গল্প করতে করতে যাচ্ছি, মানে রাস্তা ফুরাচ্ছে না, তাই না মানু?
হুম,
হুম।
ওটা শুনে কুড়ি বাবা,
কি উড়ি বাবা। আর একদম দেখো, যেহেতু রাস্তা অন্ধকার, তো একেবারে তোমার আর কি বেশ ঠান্ডা না।
কুড়ি কুড়ি। ও মামা, একটা গান বলবো?
ও বলো, হ্যাঁ বলো, গান বলো।
কুড়ি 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 বাবা,
ও মা, কি গান এটা? কোনো গান হলো?
ঝাল লেগেছে।
ও বাবা।
কুড়ি কুড়ি বাবা।
তো এদিকে বাড়ি এসেছি কিছুক্ষণ হলো আর কি। এনে ঢালো মাংস ঢালো। আর ওইদিকে তোমার ওই আসার সময় একটু ভাজা নিয়ে এসেছিলাম আর কি, ওই সেই পকোড়াগুলো। আর এদিকে এই যে আলুর চপ আর কি, আর কিছু তোমার ওই শসা কুচোনো আছে। তো বড় ভাই এসে ও আর কি খেয়ে চলে গেছে, কোথায় যাচ্ছিল। মা গেছিল এক্ষুনি ওই পাড়ার দিকে। তো দেখা গেলো তো মা, আমি বললাম, মা আসুক তারপর একসাথে খাবো খুনি। আর মানু একা একা খাবো, উল্টো দিচ্ছ, থাক মামার জন্য রেখে দাও একটু। কেন
আমি খাবো না,
তুমি তো খাওয়া অবশ্যই। দিয়ে দাদুর। আর একটু পেপসি নিয়ে এসেছিলাম।
পেপসি
নাও মা, নাও বাবা, তো বাবা একটু চপ দাও, হ্যাঁ দাও, এ দাও। আর তুমি বাবা অর্ধেক করে নাও।
সস দেয়নি,
সস দেয়নি তো।
সব খাবো না।
হুম, রাখো তুমি,
ভাই এটা ভিউজ ভাই।
আলু
ঠাম্মাই দিয়ে দিচ্ছি আগে,
আনো।
মানে যখন ভাই দিয়েছিলাম তখন দিয়ে দিয়েছি।
হ্যাঁ, কোন দোকান মানে
হ্যাঁ ওই ইয়েতে ব্রিজের ওখানে আমাদের। আর ঠান্ডাটা গরম হয়ে গেছে, মা গেছে তো সেই যত কথা বলছিল তো, ভাই যখন খেয়েছিল তখন ঠান্ডা ছিল।
না আছে।
হুম, হ্যাঁ ভাইয়ের জন্য রেখে দিয়েছি। আর একটু যা খাবো যখন সবাই মিলে একসাথে খাবো, ছোটো ভাইয়ের জন্য রেখে দিয়েছি।
এটা তোমার।
ভাগ করে কি
ভাজা ভুজি খুব কম খাওয়া হয়। হ্যাঁ,
একটা ছেলে ভাগ করে খায়।
তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট ও শেয়ার করে দিও। তো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। টাটা মামি।
টাটা।